ইফতারিতে এরকম একটা ঠান্ডা dessert থাকলে আর কি লাগে। আর সবথেকে বড় কথা, এই ডেজার্টটা বানাতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে আর কয়েকটা ইনগ্রিডিয়েন্ট দিয়ে এই ডেজার্টটা তৈরি করা যায়। আর এটা একবার বানিয়ে খাওয়ার পর আপনি এটার মজা বুঝলে আপনার বারবার শুধু এটাই বানাতে ইচ্ছা করবে। তো চলেন শুরু করি আজকের রেসিপিটা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব খুবই মজা একটা ডেজার্টের রেসিপি। তো এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে চিনিটাকে আমি গলিয়ে ক্যারামেল করে নিব। আর এখানে কোনো পানি অ্যাড করার দরকার নাই। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখলে একদম চিনিটা গলে সুন্দর একটা ক্যারামেলের কালার চলে আসবে। যখন ক্যারামেলের একটা হালকা কালার থাকবে, এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ কাপ মেল্টেড ক্রিম। ক্রিমটা অবশ্যই মেল্টেড রাখবেন। এই পর্যায়ে চুলার হিটটা একদম লোতে রাখতে হবে, একদমই লো, না হয় তিতা ভাব চলে আসবে। আর ক্রিমটাকে আমি ক্যারামেলের সাথে একদম ভালোভাবে মিক্স করে নিব। এরপর এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকেও ক্যারামেলের সাথে খুব ভালোভাবে মিক্স করে আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব। এরপরে একটা বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ক্রিম। ক্রিমটা অবশ্যই ডিপ ফ্রিজ থেকে বের করা এরকম একটা ঠান্ডা থাকতে হবে, না হয় ফর্ম হবে না। এরপর একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি ক্রিমগুলোকে বিট করে নিচ্ছি। আর বিটারের স্পিড রাখতে হবে একদম লো, না হয় ওভার বিট হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট বিট করার পর এরকম একটা টেক্সচার চলে আসলে আমি এখানে আগে থেকে যে ক্যারামেলটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর ক্যারামেলটা দেওয়ার আগে অবশ্যই ক্যারামেলটা ঠান্ডা করে নিতে হবে, গরম ক্যারামেল এখানে দিয়ে দেওয়া যাবে না। ক্যারামেলটা দিয়ে দেওয়ার পর আমি আবারও ক্রিমের সাথে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আবারও দুই থেকে তিন মিনিট বিট করে নেওয়ার পর এটা একদমই ঠিক হয়ে যাবে। এরপর যে ক্রিমটা একদম রেডি, এখন আমি একটা ট্রে নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি চকলেট কেক। এই কেকটা রেডিমেড কেনা কেক, আপনারা চাইলে বাসায় কেকটা রেডি করেও দিতে পারেন। আমি সহজে করার ট্রাই করেছি, তাই রেডিমেড কেকটা ইউজ করেছি। কেকের একটা লেয়ার দেওয়ার পরে আমরা ক্রিমের একটা লেয়ার দিয়ে দিব। এরপর ক্রিমটাকে আমি খুব ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। এখানে আমি ক্রিমের একটাই লেয়ার দিব, কেকেরও একটা লেয়ার দিব। আপনারা চাইলে কেকের আরও একটা লেয়ার, আবার একটা ক্রিমের লেয়ার দিতে পারেন। এরপরে আমরা যে ক্যারামেলটা রেডি করে রেখেছিলাম তার থেকে একটু উপরে দিয়ে আমি আমার নিজের মতো করে ডেকোরেশন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। এরপর কেকটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য, ভালোভাবে সেট হওয়ার জন্য। অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে, না হয় এটা সেট হবে না। দুই ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এরপরে কেকের একটা স্লাইস করে আমি দেখিয়ে দিচ্ছি কেকটা ভিতর থেকে কেমন হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নেবেন। দেখতে পাচ্ছেন কেকটা একদম খুব ভালোভাবে সেট হয়েছে আর একদম ক্লিন এসেছে। আপনারা একবার হলেও বাসায় ডেজার্টটা ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই ডেজার্টটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে দুই থেকে তিন দিন সংরক্ষণ করে খেতে পারবেন। এই তো আজকের রেসিপি এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।